আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata ranna and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি ঘরে তৈরি করেছি বিবিখানা পিঠা।
এই পিঠা খেতে কিন্তু অসম্ভব মজার। আজকে আমি কোনো প্রকার চালের গুঁড়া আর নারকেল ছাড়াই গ্যাসের চুলায় ঝটপট তৈরি করে দেখাবো। আমি সচরাচর যেভাবে তৈরি করি
সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলেন দেখি পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এই পিঠাতে আজকে আমি কলা ব্যবহার করব। এখানে বেশি পেকে যাওয়া কলা আছে, খাওয়া হচ্ছে না, ভাবছি এই কলাতেই পিঠাটা তৈরি করব, সাইডে রেখে দিব। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিব আর হাফ কাপ চিনি। চিনির পরিবর্তে এখানে গুড় ব্যবহার করা যাবে।
এখানে চিনির পরিমাণটা খুব বেশি ব্যবহার করছি না, আমি পাকা কলা ব্যবহার করব। কলা একটু মিষ্টি হয়ে থাকে, সেজন্য চিনির পরিমাণটা কমিয়ে ব্যবহার করছি। চিনিটা দিয়ে ডিমের সঙ্গে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব, ডিমটা ফেটিয়ে নেব।
ডিমটা ফেটিয়ে নেওয়া হলে আমি ব্লেন্ডারে জাগে ঢেলে নেব। ব্লেন্ডারে আমি কিছুক্ষণ সময় ব্লেন্ড করে নেব। তার আগে এখানে আমি কলা ব্যবহার করছি। এখানে আমি তিনটা পাকা কলা ব্যবহার করব। কলাগুলো আমি হাতে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। ব্লেন্ডারে জাগে আমি ডিম চিনির মিশ্রণ কলাসহ দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে কাজটা খুব সহজ হয়, সময়ও বেঁচে যাবে। চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করা যাবে, সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। আমি একটা বোলের মধ্যে মিশ্রণটা ঢেলে নিয়েছি, হ্যান্ড উইক্স দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়া হলে এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি, তেলটাও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেলে এখানে আমি যে কাপ দিয়ে চিনি তেল নিয়েছি ওই কাপেরই এক কাপ ভর্তি করে আটা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। আটাটা আমি কিন্তু একবার ব্যবহার করিনি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। একবারে দিয়ে দিলে দলা পেকে যাবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে 10 টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেটের, এখানে এক প্যাকেট দুধ আমি ব্যবহার করছি, দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি আগে থেকে জাল করে ঘন করে নেওয়া তরল দুধ ব্যবহার করব। দুধটা অবশ্যই ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণ দুধ আছে, সম্পূর্ণ দুধটাই ব্যবহার করব। তবে একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ সময় আমি এই ব্যাটারটা ফেটিয়ে নেব, এতে করে পিঠাটা ফুলতে সাহায্য করবে। মেশানো হয়ে গেলে 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, একেবারে গাঢ় করা যাবে না, আবার পাতলাও না। মিডিয়াম ঘনত্বে তৈরি করে নিয়েছি। যে পাত্রে পিঠাটা সেট করব আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। পাত্রের নিচে নর্মাল কাগজ ব্যবহার করেছি যাতে পিঠাটা পুড়ে না যায়। ব্যাটারটা দিয়ে দিব, হালকা হাতে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। চুলার উপর ফ্রাই প্যান হাই হিটে আমি গরম করে নিয়েছি। ফ্রাই প্যানের উপর একটা স্ট্যান্ডার দিয়ে দিয়েছি। স্ট্যান্ডারের উপর আমি সেই পিঠার পাত্রটা বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাতে যে ছিদ্র ছিল সেটা টিস্যুতে বন্ধ করে দিয়েছি। 1 ঘন্টা মতো চুলার আঁচ লো হিটে করে রেখে পিঠাটা বেক করে নিয়েছি। 1 ঘন্টা পর পিঠাটা হয়ে গেছে, কাঠিতে চেক করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর পিঠাটা নিজে থেকে বেরিয়ে আসবে। একটা প্লেটে ঢেলে নিচ্ছি। যে কাগজটা দিয়েছিলাম উঠিয়ে ফেলে দিচ্ছি। দেখেন পিঠার কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে।
একটু সময় নিয়ে পিঠাটা বেক করে নিলে এত সুন্দর কালার আসবে। পিঠাটা এখন কেটে শেয়ার করছি, কতটা নরম হয়েছে বোঝা যাচ্ছে। কলা আর কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে পিঠাটা এতটা নরম হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। দেখলেন তো খুব সহজেই বিক্রমপুরের জনপ্রিয় ঐতিহ্যবাহী পিঠা তৈরি হয়ে গেল। এই পিঠাটা কিন্তু আসলে অসম্ভব মজার হয় খেতে।
আমার আজকের এই বিবিখানা পিঠার রেসিপিটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।